তো গাইস দেখতেই তো পেলেন কচু ক্ষেতের ভিতর থেকে রহস্য ফাঁস করে দিল। আর এর সাথে যে ঘটনাটি ঘটছে সেটা সত্যি অনেক বেশি হাস্যকর ছিল। আর বিশ্বাস করেন ভাই, জীবনে অনেক প্র্যাঙ্ক দেখছি, কিন্তু এইভাবে মানুষকে বোকা বানাতেই প্রথমবার দেখলাম। আর ওই বেচারা তো ভয় পেয়ে পুরো দৌড়ে এলাকা ছাড়া হয়ে গেছে। আর এই পাগলের সাথে কিন্তু এরা একদমই ঠিক কাজ করে নাই, বেচারা আসছিল একটু শেভ করে দেওয়ার জন্য, কিন্তু তারা পাগলটাকে শেভ করতে দিল না। আসলে ওই পাগলের সাথে বিষয়টা খুবই খারাপ হয়েছে। আর গাইস Osthir bangali র এই কাণ্ডটি দেখার পর আপনারা কি বুঝতে পারলেন? আসলে অন্যকে বোকা বানাতে গেলে নিজেরই বোকা হতে হয়। আর এই দুই সাপরের সাথে কামটা হইল কি, জঙ্গলে গেছিল বড় সাপগুলো ধরার জন্য, কিন্তু এই দুই সাপরের সাথে এমন মজা নিল যেটা দেখার পর তো আমি হাসি থামাতেই পারতেছি না। আর এইটা কোনো কথা আপনারাই বলেন, বেচারা আসছে খেতে কাজ করার জন্য, কিন্তু এইভাবে ভয় দেখানো কি ঠিক হয়েছে আপনারাই বলেন? আর এই মহাশয় হয়তো ভাবছিল এখান দিয়ে মোটরসাইকেল চালিয়ে গেলে ইটটা হয়তো তার উপর মারবে, কিন্তু শেষ পর্যন্ত তো আপনারা দেখতে পেলেন ঘটনা পুরোই উল্টো।
Hey bro.
আর ভাই বিশ্বাস করেন, এমন ট্যালেন্ট দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আর এরকম ট্যালেন্ট প্রথমবার দেখে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আহারে বেচারা ফকিরের সাথে কামটা হইল কি, সে গেছিল ভিক্ষা করার জন্য, কিন্তু পাগলের পাল্লায় পড়ে যেই দৌড়ানটা খেলো সেটা হয়তো সে বাকি জীবনেও ভুলবে না।
কি মামা গরু বেচো নাকি?
না ভাই, গরু বেচি না তো, ছাগল বেচতাছি।
কি মামা একটা ভালো কথা দিয়ে গেলাম, তুমি মস্করা করো।
শুরুটা করছে কেডা আগে মস্করা?
मैं गाली नहीं दे सकता, फैमिली दे।
আসলে গেছে এরকম লোকদের এরকম জবাব দেওয়াই উচিত, কারণ এরা সবকিছু বুঝে শুনে দেখেও এরকম প্রশ্ন করে। আর একে হয়তো বলে Osthir bangali.
গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয় না, হয় না।
আর এরা তো হচ্ছে Osthir bangali প্রোম্যাক্স, এরা তো গান ছাড়া কোনোভাবে কাজ করবেই না। গানটা অফ করার পর বেচারার সাথে কামটা করলো কি।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে।
আর গেছে এটা তেমন কিছু নাই, চাচাই তাড়াহুড়া করে ভুল করে চাচি জুতা পরে চলে আসছে বিয়ে বাড়িতে।
No, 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 no.
তো গাইস দেখতেই তো পেলেন যে অস্থির বাঙালির মাথায় কি লেভেলের বুদ্ধি, আর কি খেলে এরকম বুদ্ধি হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
এলাকার জামাই
আঙ্গ শারমিনের জামাই।
ও ভাই রে ভাই,
আর গাইস এরকম ঘটনা সচরাচর দেখাই যায় না। নতুন জামাই গেছিল বিয়ে করার জন্য, কিন্তু তার সাথে যেটা হলো মনে হয় না সে আর বাকি জীবন বিয়ে করতে যাবে। আর গাইস একটা মানুষ কোন লেভেলের ইতর হলে পরে এরকম ব্যাংক সেজে মানুষের সাথে মজা নেই বাবা যায়। আর এইটা কি ছিল বিশ্বাস করেন ভাই, ভিডিওটি দেখার পর তোমার হাসতে হাসতে অবস্থা খারাপ হয়ে গেছে। আর এরকম একটা কাণ্ড দেখার জন্য আমি মোটেও প্রস্তুত হয়ে বসেছিলাম না। আর এই Osthir bangali গলার মধ্যে জিনিসগুলো বেচার জন্য রাখছে নাকি নিজে খাওয়ার জন্য রাখছে সেটাই বুঝতে পারতেছি না। আসলে অস্থির বাঙালির কাজ এমন কনফিউজ মার্ক, আপনি বুঝতেই পারবেন না আসলে কি করতেছে। আর একে কি বিশ্বসেরা ইতর হিসেবে একটা নোবেল দেওয়া যায় নাকি সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এরা এখানে মাছ মারতেছিল আর সে এসে কামটা করলো কি। আর এই চোরের এমন ট্যালেন্ট দেখে তো সত্যি আমি হতবাক। আর আমাদের দেশের কোন জেলায় এরকম ঘটনা ঘটে সেটা জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর এদের এমন চুরি করার ট্যালেন্ট দেখে তো আমি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাইতেছি। আসলে মানুষ যে মানুষকে কতভাবে বোকা বানাতে পারে সেগুলো নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতোই না।
আর গাইস এই ভিডিওটি দেখার পর আপনারা কি শিখতে পেলেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আসলে গাইস দুই নাম্বারই করার ফল সবসময় খারাপ হয়, যেমনটা এই মহাশয়ের সাথে ঘটলো। আর গাইস ছোটবেলায় মাঠ খামারে এরকম কাণ্ড কে কে করছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। কিন্তু এত সাবধানে আসার পরেও শেষ রক্ষা হলো না, শেষ পর্যন্ত সে ধরা পড়েই গেল। আর গাইস এই ভিডিওটি দেখার পর আমি ওইটাই ভাবতেছিলাম যেটা আপনারা ভাবতেছিলেন এতক্ষণ, কিন্তু এই মহাশয় গেছিল উপকার করার জন্য, কিন্তু যে তার সাথে এরকম একটা কাণ্ড হয়ে যাবে সেটার জন্য সে হয়তো মোটেও প্রস্তুত ছিল না।
এ ভাই চ ঘুরতে যাবো।
পাঁচ মিনিট দাঁড়া আসছি। এ ভাই ওটো ওটো চলে এসেছি, চল চল।
আর গাইস প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলে এরকম একটা লোক থাকবে যে কিনা পাঁচ মিনিট ওয়েট করার কথা বলে সারাদিন কাটিয়ে দেয়।
ওই কাকা কাকা মাইয়ারা ফেসবুকে ছবি ছাড়লে তো লাইক পরে কে?
আর এলুমের ভূত এটাও বুঝোস না, পচা খাবারে মাছ একটু ব্যান ব্যান বেশি করে।
ও আচ্ছা কাকা, না কাকি দেখলাম একটা শাড়ি পিনতে ফেসবুকে ছবি ছাড়ছে, তো ওই ছবি দিদি দশ হাজার লাইক। ওই কাকা মারলেন কে?
লুমের ভূত সবার ছবি দেখে লাগে রে, যে যত বেশি সুন্দর এর ছবিতে তত বেশি লাগে। আর তোর কাকির কাছে বিশ্ব সুন্দরী হবেল, তোর কাকি কি হালাই নাকি রে?
হ্যাঁ কাকা, এখন নিজের কান্দে লাঙ্গল পড়ছে তো না, হাল চাষ সুন্দর হই।
তো গাইস আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করি যে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের প্রায় সবারই কমেন্টের রিপ্লাই আমি দিয়ে থাকি, তো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো অস্থির লেভেলের হাস্যকর ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।